আসসালামু আলাইকুম, what's up everyone, আমি কাউসার আহমেদ শাওন আছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ, প্রথম রমজান, তো প্রথম রমজান প্রায় শেষের দিকে, আসর নামাজের পর। তো বাইরে প্রচুর পরিমাণ ক্রাউড, ভিড়, প্রচুর পরিমাণ হচ্ছে কোলাহল। মানুষ প্রথম রমজানের বাজার করতেছে বা ইফতার করতেছে, সন্ধ্যায় কি খাবে এই চিন্তায়। প্রচুর পরিমাণ ভিড় বাইরে, যেটা বলার বাহিরে। প্রচুর পরিমাণ ভিড় প্রতিটা দোকানে, প্রতিটা স্টলে। এখানে খুব অবাক করা একটা বিষয়, অনেকে হচ্ছে আপনার কি খাবে বা ইফতারে কি কি খাবে এগুলা নিয়ে প্ল্যানিং করতেছে, আবার অনেকে ইফতারটা কি নিয়ে করবে এই চিন্তায় আছে, খাওয়া পাবে কি না বা খাইতে পারবে কি না। মানে এক জায়গার মধ্যে হচ্ছে দুই নিয়ত বা দুই নিয়তির মানুষ। আল্লাহ সকল অসহায় মানুষের সহায় হোক।
কিছুক্ষণ পরে মাগরিবের আজান হবে, ইফতারের সময় হয়ে গেছে। তো একা একা ইফতার করে রোজার মাস মজা নাই, দেখি বাইরের কিছু মানুষের সাথে ইফতার করা যায় কিনা। আমি কিছুক্ষণ আগে এখানে কিছু ইফতার রেখে গেছিলাম এই দোকানটার মধ্যে।
Thank you ভাই। চাচা, চাচা, ইফতার করছেন? ইফতার করছেন? না, না, আমি লাগে ইফতার আনছিলাম। এটা খাবেন না? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইফতার অনেক আনছি বুঝছেন, এদিকে দিয়ে সব শেষ করে দিছি, আর নাই, লাস্টের দিকে আপনাদের সাথে দেখা হয়েছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ? আলহামদুলিল্লাহ, আমার কাছে যা ইফতার ছিল সবগুলা মানুষের মাঝে দিয়ে আসছি। এবার আজান হয়ে গেছে, এবার আমার ইফতার করতে হবে।
আমি ইফতারের দোকান খুঁজতেছি, এই ফাঁকে এই ফল দোকানদার ভাইয়ের সাথে দেখা, ভাই যা খাইতেছে ভাই জোর করে আমার খাওয়াই দিল। এটা হচ্ছে একটা মানবতা। রমজানে একলা ইফতার করলে এই ইফতারের মজা পাওয়া যায় না, সবাইকে একসাথে নিয়ে ইফতার করার একটা এক্সট্রা মজা আছে। এটি হচ্ছে রমজানের ভালোবাসা, সবাই একসাথ করে ফেলে আর সবাই একসাথ করে রাখে।
কিছু খাই এখন কিছু খাইবেন না? নেন, কিছু খাইবেন? হ্যাঁ, নেন, আল্লাহ হাফেজ।